নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা খুব হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি, ডুমুরের ডালনা। ভীষণ উপকারী, রক্ত হয় ডুমুরে। তো আসুন দেখে নিই কীভাবে করেছি। তা গাছের কিছু ডুমুর পেড়ে নিয়েছি, আমাদের গাছ আছে, তো সেগুলো ডুমুর হচ্ছে কাটাটাই ঝামেলা। এটা কেটে ভেতরে বীজ থাকে, সেগুলো ভালো করে বার করে দিতে হয়। আমি আর কাটাটা দেখাইনি, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, বাকি কোনো অসুবিধা নেই রান্নায়। এই যে কেটে নেওয়া হয়েছে এটা ভালো করে, আর ভেতরে বীজগুলো বার করে দেওয়া হয়েছে এবং ভালো করে ধুয়ে এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি আমি প্রেসার কুকারে। 3টে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। প্রেসার কুকারে সেদ্ধ করে এটা ঠান্ডা করে নিচ্ছি। ওইদিকে কিছু আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর একটা মশলাটা মানে নিরামিষ, একদম পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না এতে, আমি যেভাবে করি। জিরে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রেখেছি 1 চামচ করে। লঙ্কা গুঁড়োটা একটু কম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1-1.5 চামচ করে ভিজিয়ে রেখেছি। যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম এগুলো ভেজে নিচ্ছি তেলে, সর্ষের তেলে। ভালো করে ভাজা হয়ে গেলে এটা তুলে নেব। যে মশলাটা ভিজিয়ে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প লঙ্কা। আলুতে নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুটা ভালো মতো ভেজে নিতে হবে। ইয়েটা ডুমুর তো সেদ্ধই আছে, আলুটা একটু ভালো মতো ভেজে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যেই আমি অল্প ইয়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর একটু গরম মশলা থেতো করে দিয়েছি, লবঙ্গ, দারচিনি আর এলাচ। তারপর এর মধ্যে আমি ওই মশলা যেটা করে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। মশলাটা বাটা মশলা তো করতে পারেন, তাতে টেস্ট আরও বেড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেলে, ভাজা হচ্ছে ওই সময় আমি একটু, যেহেতু তেলটা আমি আর দিলাম না, কম দিয়েছি, ঘি দিতামই, সেটা আমি এখন দিয়ে দিলাম। মশলাটা ভাজার সময় হাফ চামচের একটু বেশি ঘি দিয়েছি আর খুব সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ ডুমুরের স্বাদ একটু কষা, সেই জন্য একটু চিনি মিষ্টি না দিলে ভালো লাগবে না।
দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। ঘি তো দিয়েই দিলাম, নাহলে লাস্টে দেওয়া যেত। আর গরম মশলা ওই থেতো করে দিয়েছি, ইচ্ছে করলে লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি ওই সেদ্ধ ইয়েগুলো ডুমুরগুলো দিয়ে দিলাম। এটা আবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে তারপর ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলেই রান্নাটা তৈরি হয়ে যাবে। কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে হবে, ডুমুরটা সেদ্ধ আছে, আলুগুলো সেদ্ধ হতে হবে, আর যে মশলা নুন মিষ্টি এগুলো ডুমুরের মধ্যে ঢুকে যাবে ওটা সেদ্ধ করলে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি ঢাকা দিয়ে। ভাতের সাথে বেশি ভালো লাগবে, রুটির সাথে অতটা নয়। বেশ ভালো হয় খেতে। আর সবচেয়ে বড় কথা এটা প্রচণ্ড উপকারী, খুব ডুমুরে প্রচণ্ড রক্ত হয়, অ্যানিমিয়া রুগীদের জন্য খুব ভালো, সবার জন্যই ভালো, ফাইবারও আছে। তা ডুমুর বাজারে কিন্তু পাওয়া যায় একটু গ্রাম টাম সাইড থেকে, আর আমাদের তো বাড়িতেই রয়েছে। আমার একদম রেডি ডুমুরের ডালনা।